বন্ধুরা, আজকে আমরা জানতে চলেছি কি করে আপনার টিয়া পাখিকে স্নান বা গোসল করাবেন তার সমস্ত রকম পদ্ধতি মাত্র 2 মিনিটে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। 400 থেকে 500 ml জল কুসুম গরম করে নেব। জলে হাত ডোবানো যায় এরকম অবস্থায় সামান্য ডেটল দিয়ে দেব। এরপর দিয়ে দেব হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। ডেটল ও হলুদ গুঁড়ো মেশানো জলটা চামচ দিয়ে নেড়ে ঘেটে একটা স্প্রেয়ার মেশিনে ভরে নেব। স্প্রেয়ার মেশিনের সাহায্যে আপনার প্রিয় পাখিটিকে অতি সাবধানতার সঙ্গে স্প্রে করুন। বিশেষভাবে মনে রাখবেন, কানে যেন কিছুতেই জল না ঢোকে। ছবিতে লক্ষ্য করলে দেখতে পারবেন আমি মাথার দিকে স্প্রে করছি না।
কিরে ভয় পাচ্ছে নাকি? এই হলুদ দিয়ে উঠেছি, সেটা করবি কেন? উল্টে বাথরুমত পা না ধুইয়া উল্টো পাল্টা গা বাথরুমের ছবি উঠে দেখি।
এখন পাখিটির ভেজা গা শুকানোর পালা। এর জন্য আমি ছাদের এমন একটা জায়গা নির্বাচন করেছি যেখানে হালকা রোদ এবং হালকা ছায়া আছে। আপনারা ছবিতে দেখলে বুঝতে পারবেন। 30 থেকে 40 মিনিট ছাদে রেখে আপনার পাখিটিকে ঘরে নিয়ে আসুন। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।